হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে গণেশ চতুর্থী পুজো হয়ে থাকে। আর এই পুজোটি পালিত হচ্ছে 2024-এ 7ই সেপ্টেম্বর শনিবার পড়েছে। 7ই সেপ্টেম্বর পালিত হচ্ছে গণেশ চতুর্থী। আর গণেশ চতুর্থীর দিন পরিবারের কোনো সদস্য অর্থাৎ পরিবারের যে কোনো ব্যক্তি অবশ্যই সতর্ক থাকবেন এই কাজটি করা থেকে। অবশ্যই গণেশ চতুর্থীর দিন এই অশুভ ক্রিয়াকলাপটি মোটেও করবেন না। কোন অশুভ কাজের কথা বলেছি অবশ্যই শ্রবণ করবেন এবং কোন কোন খাবারগুলো খাবেন না অবশ্যই ভিডিওটির মাধ্যমে আপনাদের শ্রবণ করানো হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করতে হবে যে এই গণেশ চতুর্থীর দিন কোন কাজটি করা অশুভ এবং কোন খাবারটি খাওয়া মোটেও শুভ নয়। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় গণপতির জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। ভাদ্র মাসের শুক্লপক্ষে গণেশ চতুর্থীর উৎসবটি হয় গোটা দেশে খুব আড়ম্বরে পালিত হয়। এই বছর 2024 গণেশ চতুর্থী পালিত হচ্ছে 7ই সেপ্টেম্বর শনিবার। গণেশ উৎসব 10 দিন ধরে পালিত হবে। ভগবান গণেশকে সমস্ত দেবতার মধ্যে প্রথমে শ্রদ্ধা দেবতা হিসেবে মনে করা হয়। চতুর্থীর দিনে গণপতির জন্ম হয়েছিল। জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই দিনে আপনি যদি কিছু বিশেষ কৌশল অবলম্বন করেন আপনার ভাগ্যের বদল হতে পারে। আর আপনি যদি এই দিনে কোনো অশুভ ক্রিয়াকলাপ যদি করে থাকেন তাহলে ভাগ্যের চরম ক্ষতি হতে পারে। এর প্রভাবে শ্রী গণেশের আশীর্বাদ প্রাপ্ত হবে না, কোনো ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হবে না। তো জেনে নেবেন যে কোন ক্রিয়াকলাপের কথা আপনাদের সাথে তুলে ধরেছি। মনে করা হয় গণেশ চতুর্থীর দিন এই কাজগুলো এড়িয়ে চলতে হয়, না চললে আপনার জীবনে নানা অশান্তির সম্মুখীন হতে হবে আপনাকে। এই দিনে গণপতির মূর্তি বাড়িতে এনে 10 দিন ধরে পুজো করেন সকলে। এই দিন বিরল কাকতালীয় অনেক ঘটনা ঘটতে চলেছে। শুধু তাই নয়, জ্যোতিষদের মতে 300 বছর পর গণেশ চতুর্থীর তিনটি শুভযোগ তৈরি হচ্ছে। ব্রহ্মযোগ, শুক্লযোগ, শুভযোগ তৈরি হচ্ছে। অবশ্যই মনে রাখবেন এই পুজোর দিন আপনারা কোন ক্রিয়াকলাপটি মোটেও করবেন না। গণেশ চতুর্থীর তিথি 6 সেপ্টেম্বর থেকেই পড়ে যাচ্ছে। 6 সেপ্টেম্বর দুপুর 3টে 31 থেকে গণেশ চতুর্থীর তিথি পড়েছে। এই তিথি শেষ হবে 7ই সেপ্টেম্বর বিকেল 5টা 37 পর্যন্ত। এই তিথিতে একাধিক শুভযোগ রয়েছে। গণেশ চতুর্থীর 2024-এর শুভযোগ দিকপঞ্জিকা অনুসারে 7ই সেপ্টেম্বর মধ্যাহ্নকালে গণেশ পুজোর মুহূর্ত রয়েছে। সেই দিন বেলা 11টা 3 থেকে দুপুর 1টা 34 পর্যন্ত রয়েছে পুজোর শুভ সময়। এই দিনে রয়েছে ব্রাহ্মযোগ, সর্বার্থ সিদ্ধিযোগ, ইন্দ্রযোগ। এছাড়াও চিতা ও স্ত্রাতি নক্ষত্রের নির্মাণ হতে চলেছে এই দিনে। আর কয়েকটি যোগে যদি আপনারা এই অকর্মটি করে ফেলেন তাহলে আপনার জীবনে বাধা বিপত্তি নেমে আসতে পারে এবং জীবনেও আপনার পরিবারের সুখ শান্তি ভরে থাকবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই গণেশ চতুর্থীর দিন। অনন্ত চতুর্দশী গণেশ পুজোর 10 দিন উৎসব। বাপ্পাকে চতুর্থীর দিন ঘরে এনে চতুর্দশীর দিন বিসর্জন করা হয়। চলিত বছরে 2024 সালে অনন্ত চতুর্দশী পড়েছে 17 সেপ্টেম্বর। অনেকেই চতুর্থীর পর 3 থেকে 7 দিন পর গণেশ মূর্তি বিসর্জন দিয়ে থাকেন। কলকাতায় গণেশ পুজোর শুভ সময়। কলকাতায় গণেশ চতুর্থীর শুভ সময় রয়েছে 7ই সেপ্টেম্বর বেলা 10টা 20 মিনিট থেকে বেলা 12টা 49 মিনিটের মধ্যে এবং দিল্লিতে শুভ সময় রয়েছে সকাল 11টা 3 মিনিট থেকে 11টা 34 মিনিট পর্যন্ত। মুম্বাইতে শুভ সময় রয়েছে বেলা 11টা 22 মিনিট থেকে 1টা 51 মিনিটের মধ্যে আপনাদের এই বাপ্পাজিকে পুজো দিতে হবে এই শুভ তিথিতে, অর্থাৎ পুজোর শুভ সময়ে। আর পুজোর শুভ সময়ে বেশ কিছু কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে, যে কাজগুলো ভুল করেও করবেন না এই গণেশজির পুজোর সময়। কোন কাজগুলো অবশ্যই শ্রবণ করুন। এই দিন চাঁদের পুজো করবেন না। গণেশ পুজোর দিন দেবতা গণেশের চাঁদের পুজো একদমই করবেন না, কারণ চন্দ্র গণেশকে গজরূপ নিয়ে উপহাস করেছিলেন। তখন দেবতা চন্দ্রকে অভিশাপ দিয়ে বলেছিল আপনার সৌন্দর্য নষ্ট হবে। তাই এই কারণে গণেশকে সাদা চন্দন এবং সাদা জিনিস নিবেদন করবেন না, এতে তিনি রেগে যান। এই গণেশ চতুর্থীর দিন ভাঙা চাল কিছুতেই নিবেদন করবেন না। ভুল করেও ভগবান গণেশ চতুর্থীর দিন পুজোয় ভাঙা চাল একদমই দেবেন না। ভাঙা চাল দিলে গণপতি রেগে যায় এবং আপনার জীবনে দরিদ্রতা নেমে আসবে, জীবনে আর্থিক সংকট লেগেই থাকবে, আপনি কোনো কাজে এগিয়ে যেতে পারবেন না। কেতকি ফুল দেবেন না। গণেশের পুজো করার সময় আপনারা দেবতাকে কেতকি ফুল দেবেন না। এই ফুল একদমই পছন্দ করেন না, তাই দেবতাকে এই ফুল দিলে তিনি প্রচণ্ড রেগে যাবেন এবং আপনার জীবনে নানা সমস্যা লেগেই থাকবে। অবশ্যই মনে রাখবেন সকল ভক্তরা যারা গণেশ চতুর্থীর পুজোটি করবে, অবশ্যই মনে রাখবেন যে তুলসী পাতা দেবেন না। গণেশ পুজোয় কখনো তুলসী পাতা নিবেদন করতে নেই। গণেশকে তুলসী নিবেদন করা উচিত নয়। যদি আপনারা এটি করেন তাহলে কিন্তু ভগবান গণেশ খুবই রেগে যাবে, আপনার জীবনে দরিদ্রতা আসতে পারে। তাই গণেশকে কখনো তুলসী পাতা নিবেদন করবেন না। এই দিনে যা যা করতে পারেন সেটি হচ্ছে গণেশ মূর্তি বাড়িতে আনার আগে আপনার বাড়ি ঘর পরিষ্কার করে রাখবেন এবং আপনি স্নান করেই তবে গণেশের মূর্তিটি নিয়ে আসবেন। প্রতিমা হতে হবে মাটির, কিন্তু ধাতবের নয়। গণেশ মূর্তি বাড়িতে আনার সময় একটি পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখুন। এটিকে আসনের উপর রাখার পর উন্মোচন করুন। আপনি যেখানে পুজো স্থাপন করবেন সেই স্থানে একটি কলস স্থাপন করুন। মূর্তির বাম কাঁধে একটি পবিত্র সুতো রাখুন। মূর্তিতে চন্দনের পেস্টের তিলক লাগান। মনে রাখবেন সাদা চন্দন কিছুতেই ব্যবহার করবেন না।
অবশ্যই লাল চন্দন আপনারা ব্যবহার করবেন এই গণেশ চতুর্থীর দিন। অবশ্যই লাল ফুল, দুবরা ঘাস এবং ফুলের মালা দিয়ে সজ্জিত করবেন। প্রাণ প্রতিষ্ঠার জন্য মন্ত্রগুলো পাঠ করার পর আরতি করবেন। একটি ঘিয়ের প্রদীপ বা দিয়া জ্বালাবেন এবং প্রভু গণেশকে মোদক অর্পণ করবেন। গণেশ উৎসবের সময় প্রথমে ভগবান গণেশকে তার প্রিয় খাবার এবং জল নিবেদন করবেন। অবশ্যই মনে রাখবেন এই কয়েকটি বিষয়টি, যেটি হচ্ছে পুজো বা ভোগ নিবেদন না করে গণেশ মূর্তি বিসর্জন করবেন না। গণেশ মূর্তি বাড়িতে থাকাকালীন নিশ্চিত করুন যে বাড়িটি খালি না থাকে। একটি পরিবারের সদস্য সবসময় উপস্থিত থাকা উচিত, কখনোই বাপ্পাজিকে একা ছেড়ে যেতে হয় না। গণপতি স্থাপন করার সঠিক সময়, আচার মুহূর্ত অনুসরণ করুন, যেগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। মূর্তি স্থাপনের পর অবশ্যই মনে রাখবেন বাড়িতে যাতে কোনো ধরনের আমিষ, পেঁয়াজ ও রসুন গন্ধযুক্ত তামসিক খাবার খাওয়া যাতে না চলে। এই পবিত্র সময়ে অবশ্যই মনে রাখবেন অ্যালকোহল এবং তামাক খাওয়া থেকে বিরত থাকতে হবে সকল ভক্তদের। সকল ভক্তদের বাড়িতে এই গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজোটি অনুষ্ঠান হবে। অবশ্যই মনে রাখবেন গণেশ পুজোতে গণেশের প্রিয় মোদক এবং লাড্ডু অবশ্যই ভগবান গণেশকে নিবেদন করবেন এই গণেশ চতুর্থীর দিন। এই দিনে গণপতির মূর্তিটি যেদিকে রাখবেন, শুধুমাত্র পূর্ব বা উত্তর পূর্বর কোণে গণপতির মূর্তি স্থাপন করবেন। গণপতির মূর্তিটি 10 দিন বাড়িতে থাকা উচিত বলে মনে করা হয়। আপনি যদি বাড়িতে গণপতিকে স্থাপন করে থাকেন তাহলে প্রতিদিন সকাল সন্ধ্যা তাকে ভোগ নিবেদন করবেন, 10 দিন ধরে আরতি করবেন। প্রতিমার কাছে যেন কোনো অন্ধকার না থাকে, ঘর খালি রাখবেন না এই সময়। গণপতিকে সিঁদুর, দুবরা ও মোদক নিবেদন করুন। তবে পুজোয় কেতকি ফুল, তুলসী ব্যবহার করবেন না। মনে রাখবেন পুজোয় বাসি বা শুকনো ফুল রাখবেন না। গৌরীর পুত্র গণেশের প্রিয় রং লাল ও হলুদ। এই রঙের পোশাক পরেই পুজো করুন। ভুল করেও কালো রঙের পোশাক পরবেন না। যদি আপনি এটি করেন তবে 10 দিনের পুজো বৃথা হয়ে যাবে, আপনি কোনো ফল পাবেন না। অবশ্যই মনে রাখবেন। অবশ্যই মনে রাখতে হবে গণেশ চতুর্থীর উপবাস যারা পালন করবেন তাদের ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। দেহের সঙ্গে মনের পবিত্রতা বজায় রাখুন। কাউকে গালি দেবেন না বা কারোর সঙ্গে তর্ক করবেন না এই শুভ তিথিতে। অবশ্যই এই দিন আপনারা হাতিকে সবুজ গাছ খাওয়ালে অনেকটাই শুভ ফল পেতে পারেন। প্রভু গণেশের মন্দির যান এবং তার কাছে প্রার্থনা করুন। হাতিকে সবুজ চরণ খাওয়ালে এই সমস্যাগুলো আপনাদের খুব দ্রুতই দূর হবে। অর্থ সংক্রান্ত সমস্যা দূর করতে গণেশ চতুর্থীর দিন স্নানের পর ভগবান গণেশকে গুড় ও খাঁটি ঘি অর্পণ করুন। এরপর এই ভোগের নৈবেদ্য গরুকে খাওয়ান। এই প্রতিকারে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। তো অবশ্যই 7ই সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে গণেশ চতুর্থী। আর আপনাদের সাথে তুলে ধরলাম যে গণেশ চতুর্থীর দিন কোন কাজটি করা শুভ নয় এবং কোন কাজ করলে আপনার জীবনে যাবতীয় সমস্যা দূর হবে এবং কোন খাবারটি মোটেও খাওয়া শুভ নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী গণপতির জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।